সবাই বলি মারহাবা।
আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, যারা দোকানে পাটে রাস্তাঘাটে এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ,
আছেন ভালো? আয়াত শেষ করে দিচ্ছি। জোরে কোন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
সবাই বলি মারহাবা।
আপনারা কি খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আপনারা মনে হয় বেজার হয়েছেন, কি কন? আওয়াজে বুঝাইতেছে আর কি। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন ইয়া ওলি আল্লাহ। হায়াতের মালিককে জোরে বলেন, বরকতের মালিককে, আমাদের সকলের মালিককে, ওই মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে দয়া করে আপনাদের সম্মুখে আজকে মাহফিলের সম্মানিত প্রধান, আমাদের সকলের মালিককে, ওই মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে দয়া করে আপনাদের সম্মুখে আজকে মাহফিলের সম্মানিত প্রধান মেহমানকে আসার সুযোগ করে দিয়েছেন আশেক রসুল হযরতুল ইসলাম জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি জয়নাল আবেদিন আল কাদেরী সাহেব কেবলা মাদ্দাজিল্লুল আলী। জোরে কোন মারহাবা, আর একটু জোরে বলবেন না মারহাবা। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে মহাব্বতে বলে আলহামদুলিল্লাহ। আমি কথাটা শেষ করে দিব 2 মিনিটের মধ্যে। সকলে বলে আল্লাহু আকবার। আমার নবীর জলিল কদর সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আমার নবী বলেছে, উম্মত রে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণতা অর্জন করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, কিভাবে কিভাবে কোন সময়ে পরিপূর্ণতা অর্জন করবে? আমার নবী বলে, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে জোরে কোন মারহাবা। আমার নবী কয়, উম্মত, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণতা অর্জন করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার আত্মীয় স্বজন, তুমি তোমার মা বাবা, তুমি তোমার সম্পদ, তুমি তোমার সন্তত, আল্লাহ ওয়ারিস যা আছে, এমনকি নিজের জানার চেয়ে বেশি আমি দয়াল নবীরে যতক্ষণ মোহাব্বত না করতে পারবা রে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। জোরে জোরে কোন মারহাবা।
তাহলে সমস্ত কিছুর চেয়ে আমার নবীকে যতক্ষণ বেশি মোহাব্বত করা না যাবে, নবীকে যতক্ষণ বেশি ভালোবাসা না যাবে, আমার নবী বলেছেন ততক্ষণ তুমি পরিপূর্ণ মুসলমান হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবে না, পরিপূর্ণ মুত্তাকি হতে পারবে না। তাহলে ফরহেজগার, ইমানদার, মুত্তাকি, আল্লাহওয়ালা আমরা যদি হতে চাই, আমাদের জানের চাইতে বেশি আমার রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? দুই হাত তুলে বলো, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের সকলকে আল্লাহর গোলামি, নবী পাকের সুন্নতের উপরে আমল করে ইমানের সাথে কবরে যাওয়ার আল্লাহ যেন তৌফিক দান করে। সকলে মহব্বতে বলুন আমিন। আর একটু জোরে বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। জি হুজুর।
সবাই বলি মারহাবা। আজকের মাহফিলের প্রধান বক্তা পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদী আল ওহিদি সুন্দর আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।
ভালো লাগলো, দোয়া করবেন আমার।
এই পর্যায়ে আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, সুদূর চট্টগ্রাম থেকে যিনি শুভ আগমন করেছেন, আল্লামা মোহাম্মদ।